সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ে আপনাদের স্বাগতম। আপনারা যারা চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। আজকের সেশন চতুর্থ সেশন। আগের দিন তোমাদের মতো তোমার বন্ধুরাও নিশ্চয়ই অনেক প্রযুক্তির ধরনের কথা লিখে নিয়ে এসেছে। প্রথমেই ছোট ছোট দলে ভাগ হয়ে বাকি সবার কথা শুনে নাও। তুমি কি কি পেয়েছো তাও অন্যদের সাথে আলোচনা করো। দৈনন্দিন জীবনে নানা ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার নিয়ে তো অনেক কাজ হলো, কিন্তু প্রযুক্তি কি কেবল আমাদের জীবনের সাথে জড়িত নাকি অন্যান্য ক্ষেত্রেও এর ব্যবহার রয়েছে? এবার চলো বিজ্ঞানের নানা বিষয় এবং দৈনন্দিন জীবনে জীবন ছাড়াও অন্যান্য ক্ষেত্রে এর প্রয়োগ, অর্থাৎ প্রযুক্তির আরও কী কী উদাহরণ আছে তা দলে কাজ করে খুঁজে বের করা যাক। দলের আলোচনায় নতুন যা যা প্রযুক্তির কথা জানলে তা নিচের ছকে লিখে ফেলো। প্রযুক্তির নাম ওয়াশিং মেশিন। কী কাজে ব্যবহার করা হয়? কাপড় পরিষ্কার করতে আমরা ওয়াশিং মেশিন ব্যবহার করি। প্রিন্টার, লেখা ছাপাতে আমরা প্রিন্টার ব্যবহার করি। বৈদ্যুতিক পাখা কী কাজে ব্যবহার হয়? ঘরের তাপমাত্রা কমাতে বা শরীর ঠান্ডায় আমরা বৈদ্যুতিক পাখা ব্যবহার করে থাকি। রেফ্রিজারেটর, খাবার সংরক্ষণে আমরা রেফ্রিজারেটর ব্যবহার করে থাকি। বাল্ব মানে বৈদ্যুতিক বাল্ব, আলো জ্বালাতে অর্থাৎ ঘরে আলো জ্বালাতে, অন্ধকার দূর করতে আমরা বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করে থাকি। স্মার্টফোন, স্মার্টফোন আমরা কী অনেক কাজে ব্যবহার করি। মূলত যোগাযোগ করতেই আমরা স্মার্টফোন ব্যবহার করি। বর্তমানে কম্পিউটারের এমন কোনো কাজ নাই যা স্মার্টফোন দিয়ে করা যায় না, সবগুলো কাজে করা যায়। টেলিভিশন, ছবি ও খবর শুনতে, অর্থাৎ ছবি দেখতে আর খবর শুনতে আমরা টেলিভিশন ব্যবহার করে থাকি। রেডিও আরেকটা প্রযুক্তির নাম, সেটি কি করে? খবর দেখতে আমাদের সাহায্য করে, অর্থাৎ খবর শুনতে। রেডিওতে আমরা কি বলি? খবর শুনতে।
রেডিওতে খবর শুনতে আমরা এই প্রযুক্তি ব্যবহার করি। কলম, এটাও একটা প্রযুক্তি। সেটা কি কাজে ব্যবহার করা হয়? সেটা লেখার কাজে আমরা ব্যবহার করি, অর্থাৎ লিখতে এটা আমরা ব্যবহার করি। ব্যাট, ব্যাটও একটা প্রযুক্তি, এটা খেলতে আমরা ব্যবহার করে থাকি। তারপর গাড়ি, এটাও একটা প্রযুক্তি। এক স্থান থেকে এক স্থান হতে অন্য স্থানে, এক স্থান হতে অন্য স্থানে যেতে আমরা গাড়ি ব্যবহার করি। কারণ কম্পিউটার, কম্পিউটারের কাজের তো শেষ নেই, তা আমরা সচরাচর যেটা করে থাকি বেশিরভাগ লোকে টাইপ করা সহ যাবতীয় সব কাজে আমরা কম্পিউটার ব্যবহার করে থাকি। এবার আসি ক্যালকুলেটর। ক্যালকুলেটর আরেকটা প্রযুক্তি যা আমাদের হিসাব করতে সাহায্য করে। জটিল কঠিন হিসাব খুব সহজেই শেষ করতে ক্যালকুলেটর ব্যবহৃত হয়। টেলিস্কোপ, মহাকাশ পর্যবেক্ষণ করতে, অর্থাৎ মহাকাশে গ্রহ নক্ষত্র এগুলো পর্যবেক্ষণ করার জন্য সাধারণত টেলিস্কোপ ব্যবহার করা হয়ে থাকে। এবার আসি মহাকাশযান। মহাকাশযানে আমরা মহাকাশে ভ্রমণ করে বিভিন্ন গ্রহ নক্ষত্রের তথ্য সংগ্রহ করি। ইবুক, পিডিএফ, পিডিএফ এটা হচ্ছে ফ, পিডিএফ আকারে বই পড়তে আমরা ইবুক ব্যবহার করে থাকি। থার্মোমিটার, এটা আরেকটা প্রযুক্তি, সেটা আমরা সবাই চিনি। শরীরে তাপমাত্রা পরিমাপ করতে, অর্থাৎ জ্বর কতটুকু আছে সেটা পরিমাপ করতে আমরা থার্মোমিটার ব্যবহার করে থাকি। রোবট, কাজ সহজ ও দ্রুত করতে আমরা রোবট ব্যবহার করে থাকি। স্মার্ট বোর্ড, শিক্ষা প্রতিষ্ঠানে এটা ব্যবহার করা হয়ে থাকে। বর্তমানে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে স্মার্ট বোর্ড ব্যবহার করা হচ্ছে। আরেকটা প্রযুক্তির নাম এক্স রে। সেটা আমরা কি করি? সেটা দিয়ে আমাদের ভাঙা হাড় শনাক্ত করতে আমরা ব্যবহার করে থাকি। তোমাদের নিজেদের সংগ্রহ করা তথ্য এবং দলের বাকিদের থেকে যত ধরনের প্রযুক্তির কথা আলোচনায় উঠে এলো সেগুলো একসঙ্গে করে একটা তালিকা তৈরি করে নাও। এবার একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখো তো, এই যে এত এত প্রযুক্তির কথা বলা হয়েছে তার মধ্যে কোনগুলো সত্যি সত্যি আমাদের প্রয়োজন, কোনগুলো একেবারেই অপ্রয়োজনীয়। আবার সবগুলো প্রযুক্তি কি মানুষ ভালো কাজে ব্যবহার করে? অনেক প্রযুক্তি তো আমরা খারাপ কাজেও ব্যবহার হতে দেখি। আবার এমন অনেক প্রযুক্তি আছে যার ভালো খারাপ দুরকমই ব্যবহার হতে পারে।
তোমাদের দলীয় তালিকায় উঠে আসা সকল প্রযুক্তি ও তাদের ব্যবহার নিয়ে আলোচনা করে দেখো তো কোনটা কোন ধরনের মধ্যে পড়ে, সেটা কি ভালো প্রযুক্তিতে না খারাপের মধ্যে পড়ে নাকি দুটোই আছে। এ ব্যাপারে তোমরা তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ের সাহায্য নিতে পারো। প্রথম অধ্যায়ে প্রযুক্তির অংশটুকু পড়ে নাও। এরপর সবার মতামতের ভিত্তিতে তোমাদের এলাকার তোমাদের তালিকার প্রযুক্তিগুলোকে শ্রেণীবদ্ধ করে পাশের পৃষ্ঠায় চক অনুযায়ী লিখো। যেমন মোবাইল ফোন, যোগাযোগ ব্যবহার কী কাজে ব্যবহার করি আমরা, যোগাযোগ, বার্তা আদান প্রদান ইত্যাদি। প্রযুক্তিটির ফলাফল ভালো নাকি খারাপ? ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। ভালো দিক কি, অল্প সময়ে দ্রুত যোগাযোগ করতে পারি। খারাপের মধ্যে আছে খারাপ উদ্দেশ্যে, এটা ফ হবে, এটা খারাপ, খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে চাইলে সেটা হচ্ছে খারাপ। এবার ইন্টারনেটের ব্যবহারে যদি বলি, তথ্য বিনিময়, ই কমার্স, বিভিন্ন কাজে আমরা ইন্টারনেট ব্যবহার করি। এটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। ভালো দিক, খুব সহজেই অল্প সময়ে কাজ সম্পাদন করা যায়। খারাপ দিক, খারাপ উদ্দেশ্যে ব্যবহার করলে সেটা খারাপ। ঔষধ, রোগ নির্ণয়, রোগ সারাতে আমরা ঔষধ ব্যবহার করি। এই প্রযুক্তিটির ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। ভালো দিকটা কি, ঔষধের মান ভালো হলে দ্রুত রোগ ভালো হয়, সেটা হচ্ছে ভালো দিক। আর যদি ঔষধের মান খারাপ হয় তাহলে জীবনের ঝুঁকি থাকে। তাহলে যে কোনো প্রযুক্তির ভালো এবং মন্দ দুই দিকেই আমরা দেখলাম। দেখতেই পাচ্ছ বিভিন্ন প্রযুক্তি জীবনকে যেমন অনেক সহজ করেছে, তেমনি এর অপব্যবহারের ঝুঁকিও কম নয়। একটু ভেবে দেখো তো এই ব্যাপারে আমাদের কিছু করার আছে কি না। আজ বাড়ি ফিরে তোমার বাসার অন্যদের মতামত নাও। পরের সেশনে দলের বাকিদের সাথেও আলোচনা করে দেখতে পারো। তাহলে আমরা জানলাম এই সেশনে প্রযুক্তির ভালো দিক, মন্দ দিক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।